বন্ধুরা, আপনারা কি জানেন প্রসেনজিৎ, চিরঞ্জিত, অভিষেক, তাপস পাল, Jisshu Sengupta এই পাঁচ অভিনেতাদের মধ্যে কে সবচেয়ে বড় এবং বর্তমান বয়স কত? নাম্বার 1, Jisshu Sengupta. অভিনেতা Jisshu সেনগুপ্তর বর্তমান বয়স 48 বছর। নাম্বার 2, Prosenjit Chatterjee. অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জির বর্তমান বয়স 62 বছর। নাম্বার 3, তাপস পাল। অভিনেতা তাপস পাল 61 বছর বয়সে মারা যায়। নাম্বার 4, chiranjeet Chakraborty. অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তীর বর্তমান বয়স 69 বছর। নাম্বার 5, Abhishek Chatterjee. অভিনেতা Abhishek Chatterjee 57 বছর বয়সে মারা যায়।